মালয়েশিয়া প্রবাসীদের জন্য হোমটাউন অ্যাপসে আমরা কিন্তু সকল ধরনের সুবিধা দিচ্ছি এবং পাশাপাশি হোমটাউন অ্যাপসের অফিস থেকেও আপনারা কিন্তু সেই সেবাটা নিতে পারবেন। ভিডিওর পরবর্তী অংশে দেখুন।
নিজে ফ্লাইটের টিকিট কাটতে পারবেন। ফার্স্টে আপনারা যাবেন, ফ্লাইট টিকিট কাটবো, নিজের জন্য কাটবো, অন্যের জন্য কাটবো। আপনি নিজের জন্য কাটবেন, চাইলে অন্যকে কেটেও দিতে পারবেন। ওকে, নিজের জন্য কাটবো। International, domestic. Domestic হইতেছে বাংলাদেশের ভিতরে, যেমন সিলেট, যশোর, বাংলাদেশের যেখানে যেখানে এয়ারপোর্ট আছে, বাংলাদেশ থেকে আবার ওখানে যাওয়ার টিকিট এখান থেকে কাটতে পারবেন। ফাইন, ফার্স্টে দেখলাম আমরা ইন্টারন্যাশনাল। পরের ধাপে যাবো কুয়ালালামপুর ঢাকা কুয়ালালামপুর, এটা হচ্ছে রিটার্ন ট্রিপ। হ্যাঁ, কুয়ালালামপুর থেকে ঢাকা সিঙ্গেল, ঢাকা থেকে কুয়ালালামপুর সিঙ্গেল। এক্সাম্পল, আপনি ঢাকা থেকে কুয়ালালামপুর যাবেন, হ্যাঁ, বা কুয়ালালামপুর থেকে ঢাকা যাবেন। তো আপনার মূলত হচ্ছে প্রথমত সবাই রিটার্ন টিকিটটাই চুজ করি, রিটার্ন টিকিট কাটবো। ওকে, কুয়ালালামপুর ঢাকা কুয়ালালামপুর এই রুটে যদি যাই, তারিখ ঠিক করবো, মাসের 28 তারিখে যাচ্ছে। পরের ধাপে যাবো, আসছেন হচ্ছে 3 মাস পর, 1, 2, 3। তারপর ওখান থেকে আমরা একটা ডেট দিলাম 20 তারিখ। ফ্লাইট গুলো দেখুন, এটা যদি কমপ্লিট করেন আপনি এই দাগটা, তখন দেখবেন যে লো প্রাইসের আমাদের যতগুলো আছে সবগুলো এখানে চলে আসবে। ফ্লাইট তথ্য দেখবো, এখানে যাওয়ার পর দুপুর 3টা 50-এ উঠবেন, বিকেল 5টা 45।